আওয়ামী লীগের গর্ব করার মতো এই ব্যারিসটা সুমনে আছে আর কেউ গর্ব করার মতো কিছু নাই সবাই চোর আমি যখন সেই পবিত্র জিনিসকে অপবিত্র প্রমাণ করছি তখন তারা হাই হাই শুরু করছে

বিরুদ্ধে যারা কথা বলে এই গুলো হলো রাজাকারের বাচ্চা যত বড় ব্যারিস্টার কিংবা যত ভালো এন্ট্রি হোক না কেন আমরা কিন্তু ব্যারিস্টার সুমনের ইতিহাসকে ভুলতে পারি না

আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট একটা ভিডিও প্রিয় দর্শক ব্যারিস্টার সম্বন্ধে আপডেট খবরাখবর জানতে আমার চ্যানেল চোখ রাখবেন আপনি যদি বাংলাদেশের নাগরিক হয়ে থাকেন তাহলে ভিডিওটা অবশ্যই আপনার জন্য গুরুত্বপূর্ণ প্রিয় দর্শক প্রতিদিনিয়ত আপনাদের জন্য ভিডিও করছি ভিডিওগুলো অবশ্যই আপনারা শেয়ার করে প্রিয় দর্শক কথা না পারে আমরা সরাসরি স্ক্রিনে চলে যাই ভিডিও ফুটেজটা সম্পূর্ণ দেখব একটু না টেনে এবং পরবর্তীতে ভিডিওর বিস্তারিত তথ্য নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা হবে আওয়ামী লীগের গর্ব করার মতো এই ব্যারিস্টার সুমনে আছে আর কেউ গর্ব করার মতো কিছু নাই সবাই সোর আমি যখন সেই পবিত্র জিনিসকে অপবিত্র প্রমাণ করছি তখন তারা হাই হাই শুরু করছে যে আমাদের তো পবিত্রটাও অপবিত্র কিন্তু ব্যারিস্টার সুমনের ইতিহাস ভুলে গেলে হবে না এই ব্যারিস্টার সুমন তো সেই লোক যেই লোকটা সুপ্রিম কোর্টের ভেতরে প্রসিকিউটর থাকা অবস্থায় কোরআনের পাখি আল্লামা সাইদিকে কেমনে শাস্তি দেওয়া যায় এই জন্য তিনি কাজ করেছে বাংলাদেশের যে আলেমদের ফাঁসি হয়ে গেছে শাস্তি ভোগ করেছে তাদের বিরুদ্ধে তিনি কাজ করেছে এমন কি বাংলাদেশে ভাস্কর্য বিরোধী মূর্তি বিরোধী যখন আন্দোলন হয়েছিল এই ব্যারিস্টার সুমন বলেছিল ভাস্কর্য মূর্তির বিরুদ্ধে যারা কথা বলে এই আলেমগুলো হলো রাজাকারের বাচ্চা ব্যারিস্টার সুমন যত বড় ব্যারিস্টার কিংবা যত ভালো এমপি হোক না কেন আমরা কিন্তু ব্যারিস্টার সুমনের ইতিহাসকে ভুলতে পারি না তিনি যখন ট্রাইব্যুনালে প্রসিকিউটার উকিল ছিলেন তখন কিন্তু দেওয়ার সাইড থেকে শুরু করে আলেমদের ফাঁসির জন্য কিভাবে লড়েছিলেন সেটা কিন্তু মানুষ ভুলবে না দুই হাজার দশ সালের কথা কিন্তু আমরা ভুলি নাই এবং দুই হাজার আঠারো সালে যে বঙ্গবন্ধুর ভাস্কর্য বানানোর কথা হয়েছিল তখন আলেম উলামারা যখন প্রতিবাদ করেছিল এই বেরিস্টার সুমন এই ভাস্কর্যের পক্ষে কিভাবে বক্তব্য দিয়েছিলেন সেটা কিন্তু ভাস্কর্য মূর্তির বিরুদ্ধে যারা কথা বলে এই আলেম গুলো হলো রাজাকারের বাচ্চা এই বাংলাদেশের সাম্প্রতিক একটা এমপি হয়েছে যার নাম হলো ব্যারিস্টার সুমুন কি নাম বলেছি এই ব্যারিস্টার সুমন এমপি হওয়াতে তিনি তো ইউটিউবার ভাইরাল পার্সন এমন কিছু কাজ করে মানুষকে আই ওয়াশ করার জন্য মানুষের মনোরঞ্জন করার জন্য হাজারো মানুষ তার কাছে গেছে স্বাগত জানাচ্ছে এমন কি আলেমরা পর্যন্ত তার গলার মধ্যে মালা দিয়ে নিজেদেরকে গর্ববতী মনে করি তো ব্যারিস্টার সুমুন ইতিহাস ভুলে গেলে হবে না এই ব্যারিস্টার সুমুন তো সেই লোক যেই লোকটা সুপ্রিম কোর্টের ভেতরে প্রসিকিউটর থাকা অবস্থায় কোরআনের পাখি আল্লামা সাইদিকে কেমনে শাস্তি দেওয়া যায় এই জন্য তিনি কাজ করেছে বাংলাদেশের যে আলেমদের फांसी হয়ে গেছে শাস্তি ভোগ করেছে তাদের বিরুদ্ধে যিনি কাজ করেছে কারণ কি বাংলাদেশে ভাস্কর্য বিরোধী মূর্তি বিরোধী যতক্ষণ আন্দোলন হয়েছিল এই ব্যারিস্টার সুমন বলেছিল ভাস্কর্য মূর্তির বিরুদ্ধে যারা কথা বলে এই আলেম গুলো হলো রাজাকারের বাচ্চা এখন আপনাদের কাছে আমার প্রশ্ন যারা আলেমদের ফাঁসির জন্য কাজ করে আলেমদের ছেলে দুর্গণের জন্য কাজ করে আলেমদেরকে রাজাকার বলে তাকে কি আমরা কখনো সমর্থন করতে পারি ভালো করে বুঝলেন আমি তার ব্যক্তিত্বের বিরুদ্ধে বলি না সে ভালো কাজ করে সমর্থন করি তার ব্যক্তি বৃদ্ধের প্রশংসা করি কিন্তু সময় এসেছে আলেমদের ব্যাপারে তার অবস্থান কি এটা পরিষ্কার করতে হবে এই ব্যারিস্টার সুমুন আর বগুড়ার হেরু আলমের মধ্যে কোনো পার্থক্য নাই ভালো করে বুঝবেন হেরু আলম কিন্তু নির্বাচনে দাঁড়াই ছিল পাঁচ বছর আগে বগুড়ায় দুই বছর আগে ভোটে জিতেও ছিল কিন্তু দলের লোক না হওয়ার জন্য এমপি হতে পারেনি আর ব্যারিস্টার সুমুন ও বিদ্রোহী প্রার্থী কিন্তু এমপি হয়েছে একই দলের লোক হওয়ার জন্য। ভাবে বোঝা লাগবে সুতরাং কান সিল কানলে দৌড় মারছে সিলের পেছনে দৌড় মারবেন কানে হাত না দিয়ে যা দেখবেন তাদের পিছনে ছুটবেন না একটা কথা মনে রাখতে হবে যারা আলেমদের বিরুদ্ধে যারা ইসলামের বিরুদ্ধে এদের সমর্থন করা ইমানের দাবি হতে পারে না এ যদি তওবা করে আলেমদের পক্ষে থাকার ঘোষণা দেয় আলেমদের পক্ষে থাকে আমরাও তার পক্ষে থাকব সমস্যা এইটা সুমন পাস করার পরে বক্তিতাই বলেছে আমাকে ফুল দিয়ে 200 টাকা দিয়ে ফুল দেওয়ার পরিবর্তে করতে আমাকে দুইশো টাকা না দিয়ে অসহায় মানুষকে দুইশো টাকা দিবেন আমি তাহলে বুকে জড়াই ধরবো এই কথা বলার পরেই আমাদের হুজুরা বলছে হ্যাঁ এই তো মদিনার সনদে রাষ্ট্র চালানোর যদি কোনো রাষ্ট্রপতি দেখে থাকে তাহলে একদম ব্যারিস্টার সুমনই পাইছি এটাই হচ্ছে সেই মদিনার সনদে চালানো একটা রাষ্ট্রপতি হ্যাঁ ব্যারিস্টার সুমন এমপি হওয়াতে জীবন ধন্য আমি এই সমস্ত হুজুরদেরকে বলছি হুজুরা এই ব্যারিস্টার সুমনকে আপনারা চিনেন নাই ভুলে গেছেন এর অতীত ইতিহাস এই দালিশটা সুবন শৈল যিনি উলামায়ে কেরামকে রাজাযাকার বলে গালি দিয়েছে আলבדর আসানফের অধিকার উত্তরী বলে হুযুর দতে গালি দিয়েছে আমরা নাকি রাজাকারদের বিরুদ্ধে তৈরি আমরা আমাদের শরীরে নাকি রাজাকারের রক্ত বইতেছে আলבדর আসানফের রক্ত বইতেছে আমরা নাকি স্বাধীনতার বিপক্ষের শক্তি এই রকম বক্তব্য দিয়েছিল কখন দিয়েছিল যখন আল্লামা মামুনুল হক সহ বাংলাদেশ সমস্ত উলামাই কালাম ভাস্কর্যের বিরুদ্ধে কথা বলেছিলেন তারা বলেছিলেন বলেছিলেন্কর্য আর মূর্তির মধ্যে জাতিকে কথা যখন বুঝিয়েছিলেন তখন ব্যারিস্টার সুমন এই সমস্ত ওলামাইকরামের বিরুদ্ধে বিক্ষোভ মিছিল করেছিলেন এবং সেই মিছিলের তিনি সমাপনী বক্তব্যে এ কথাগুলো বলেছিলেন এই দেশের যে সমস্ত ওলামাইকার বলছেন ভাস্কর্য এবং মূর্তি একই জিনিস তারা রাজাকারের রক্তে তৈরি এগুলো এটা স্বাধীনতার বিপক্ষের শক্তি এই হচ্ছে ব্যারিস্টার সময় আরো বলছে শোনেন উনি যখন ট্রাইব্যুনালের প্রসিকিউটর ছিল যতগুলো আলেমের ফাঁসি হয়েছে এই সমস্ত আলেমদের ফাঁসির জন্য

আমি কার আমি আসি ভাই এই হলো ব্যারিস্টার সময় তিনি ভালো কাজ করলে ধন্যবাদ কিন্তু আলেমদের বিরুদ্ধে এখনো কি হয়েছে। আপনাকে বললো আপনি স্বাধীনতার বিপক্ষের শক্তির লোক এই দেশের ওলামাইক্রাম বা স্বাধীনতার বিপক্ষের শক্তির লোক কারণ এই দেশের সমস্ত ওলামাইক্রাম বলেছিল যে ভাস্কর্য এবং মূর্তি একই রকম মূর্তি আর ভাস্কর্যের মধ্যে দেয়ার আর নো ডিফারেন্স বিটুইন মূর্তি অ্যান্ড ভাস্কর্য এ কথা যখন বলেছিল তখন এই সংস্থা আলেমদেরকে তিনি একটি উপাধি দিয়েছিলেন যেটা হলো আলবদর আসাম নতুন প্রজন্মের এরা আলবদর আসাম সাদাকা আমি দেখবেন যে একাত্তর সালে আমি জানি না আপনাদের খেয়াল আছে কিনা একাত্তর সালে যারা বলছেন যে যারা পাকিস্তানের বিরোধিতা করবে তারা আর মুসলমান থাকবে না এইসবেন তারা সব কথা বলে তো আর প্রতিমা সব কথা বলে এইবারও এই স্বাধীনতার সপক্ষের সরকার এবং সরকারের বিরোধিতা করার জন্যই ইসলাম প্রতিষ্ঠা এদের কোন উদ্দেশ্য না এদের উদ্দেশ্য হচ্ছে গিয়ে প্রকৃত আপনি একটা জিনিস খেয়াল দেখবেন পাকিস্তানে যখন ভাস্কর্য হয় তখন এরা বলে এটা পবিত্র সৌদি আরবে যখন ভাস্কর্য হয় তখন বলে পবিত্র যখন ইরানে হয় যখন হয় তখন বলে এটা যদি যখন ভাস্কর্য হয় তখন বলে পবিত্র একমাত্র বাংলাদেশের জাতির পিতা যার ভাস্কর্য হওয়ার পর যেটা আমাদের বাঙালিদের অনুভূতির সাথে সম্পর্কিত পৃথিবীর কোন জায়গায় পাবেন না যে অনুভূতিতে আঘাত দেওয়া হয় আরে আমাদের মহানবী মজরত মোহাম্মদ তো কোনদিন ধর্ম প্রচার করতে গিয়ে কারো অনুভূতিতে আঘাত দেন নাই আর এরা এখন সামান্য এই দুই দিন আপনারা দেখবেন খেয়াল করে আমার কাছে মনে হইতেছে আমি জানি না আপনারা এটা বিশ্বাস করবেন কি আমার মনে হইতেছে যারা মূর্তি এবং ভাস্কর্যের বিতর্ক যারা শুরু করছে এরা হচ্ছে গিয়ে রাজাকার আল বদর আল শাম যুদ্ধাপরাধীদের আমি নাই রে দেখবেন সরকার কিন্তু এদের ফান কোন জায়গা থেকে আসতেছে তারা কোথা থেকে টাকা পাইতেছে এরা এখন আর ওয়াজ করার দরকার নাই করোনা কালীন সময়ে দেখবেন এমনিতে তো ওয়াজ হয় না এরা এই টাকা ফান এরা কোথা থেকে পাইতেছে আমি সরকারের কাছে দাবি জানাবো যারা এই ভাস্কর্য ভাঙচুর করছে তাদের বিস্তান্ত মূলক শাস্তি তো দিতেই হবে এবং আপনারা একটু যাচাই করে দেখেন যারা ভাঙছে তাদেরকে রাষ্ট্রদ্রোহ মামলায় আনা যায় কিনা এইটা সিনিয়ররা ভাব করে বঙ্গবন্ধু মানেই বাংলাদেশ বঙ্গবন্ধু মানেই স্বাধীনতা আর বঙ্গবন্ধু যারা আমরা এই অনুভূতি ধারণ করি আমাদের অনুভূতিতে যারা আঘাত দিয়েছেন তারা যাই হোক কোন দিন দর্শক ইসকেনা সাগা ভিডিওটা ইতিমধ্যে আপনারা দেখতে পেরেছেন ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট ছিল ব্যারিস্টার সুমনকে যারা ভালোবাসেন তারা অবশ্যই ভিডিওটা লাইক করে দিবেন এবং শেয়ার করে দিবেন আপনারা জানেন ব্যারিস্টার সুমন হচ্ছে না একজন সৎ লোক তিনি খুব ভালো মনের একজন মানুষ এবং সত্যবাদী আজকে তার সত্যবাদিতাই তার কালসাপ হয়ে দাঁড়িয়েছে তার জীবনে প্রিয়দর্শক ব্যারিস্টার সুমনকে তার জেলার মানুষজন এমপি বানিয়েছেন তার ভোট দিয়ে নির্বাচিত করেছেন তাকে ভালোবেসে ভোট দিয়েছেন দর্শক ব্যারিস্টার সুমন সম্পর্কে আপনাদের কোনো মতবত থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন আপডেট ভিডিও পেতে চাইলে মিনিট চোখ রাখবেন আল্লাহ হাফিজ